আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে হয়। চলুন দেখে আসি কিভাবে ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে হয়। তার আগে একটি কথা বলে নেই, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকুন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন কিভাবে ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে হয়। ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে হলে আপনাকে যে কোনো একটি ফেসবুক ব্রাউজারে প্রবেশ করতে হবে, ফেসবুক অথবা লাইট, আপনি যে কোনো একটি অপশন সিলেক্ট করে নিতে পারেন। আমি ফেসবুক লাইটটি সিলেক্ট করে নিলাম। বন্ধুরা, ফেসবুক লাইটটি সিলেক্ট করে নেওয়ার পর বন্ধুরা ফেসবুক থেকে একটি ভিডিও কী করবেন আপনি সিলেক্ট করে নেবেন। আমি একটি ভিডিও দেখুন সিলেক্ট করে নিচ্ছি। মনে করুন আমি এই ভিডিওটি ডাউনলোড করে আপনাদের দেখাবো।
সবার ভালোবাসা পাইতে যাও, তাইলে নোট কামাও।
এখন এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে দেখুন থ্রি ডট নামে একটি অপশন দেওয়া আছে, থ্রি ডট।
আমার ইউটিউব।
এই থ্রি ডট আইকনে আমি ক্লিক করব। থ্রি ডট আইকনে ক্লিক করার পর বন্ধুরা নিচে খেয়াল করুন কপি লিঙ্ক, কপি লিঙ্ক বলে একটি অপশন দেওয়া আছে। আমি কি করব, এই ভিডিও লিঙ্কটি কপি করে নেব। এখন আমি ভিডিও লিঙ্কটি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমার এই জায়গায় কাজ শেষ, আমি এই জায়গা থেকে চলে যাব। এই জায়গা থেকে চলে যাওয়ার পর এখন এই ভিডিওটি ডাউনলোড করার জন্য আরেকটি সাইটে যেতে হবে। বন্ধুরা আমি এখন ক্রমিতে প্রবেশ করব। দেখুন এই যে আমার এই যে ক্রমি, আমি ক্রমিতে এখন প্রবেশ করব। ক্রমিতে প্রবেশ করার পর বন্ধুরা ক্রমিতে যাওয়ার পর উপরে দেখুন সার্চ অপশন দেওয়া আছে, সার্চ। এই সার্চে আমি গিয়ে চাপ দিয়ে ধরে থাকবো। চাপ দিয়ে ধরে থেকে যে পর্যন্ত পেস্ট লেখা চলে না আসবে সে পর্যন্ত আমি চাপ দিয়ে ধরে থেকে পেস্ট লেখা চলে আসার পর আমি পেস্টে ক্লিক করে দেবো। লিঙ্কটি এই জায়গায় পেস্ট করার পর এখন আমি লিঙ্কের বাম দিকে চলে যাব। এইভাবে লিঙ্কের বাম দিকে চলে যাওয়ার পর এখন দেখুন আমার এইখানে তিনটি ডাব্লু দেওয়া আছে। এই ডাব্লু তিনটিকে আমি কেটে দেব। তিনটি ডাব্লুকে আমি কেটে দেব। তিনটি ডাব্লুকে আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর আর কোনো কিছু আমি কাটবো না। এ জায়গায় আমি লিখে দিব এম বেসিক, এম বেসিক।
এম বেসিক লেখাটি আমি ডিসপ্লেতে দিয়ে দিছি। দেখুন, এম বেসিক লেখার পর আপনি গোতে ক্লিক করবেন। আপনার ফোনের যে অপশনটি সার্চ অপশন থাকবে সেই অপশনে আপনি ক্লিক করে দেবেন। গোতে ক্লিক করার পর বন্ধুরা দেখুন আমার ভিডিওটি এখন চলে এসেছে। ভিডিও চলে আসার পর ভিডিওটি ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করে এখন দেখুন বন্ধুরা, এখন দেখুন এই জায়গায় থ্রি ডট নামে একটি অপশন দেওয়া আছে। এই অপশনটিতে এখন ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আমার দেখুন ডাউনলোড লেখা চলে এসেছে। এই ডাউনলোড এখন আমি ক্লিক করে দেব। ডাউনলোডে ক্লিক করলে আমার ভিডিওটি এখন ডাউনলোড শুরু হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার ভিডিওটি এখন ডাউনলোড হওয়া শুরু হয়ে গিয়েছে। ভিডিওটি ডাউনলোড হয়ে আপনার যে ফোনের ফাইল ম্যানেজার আছে, ফাইল ম্যানেজারে গিয়ে থাকবে। আমি এখন বেঁকে চলে যাব। বেঁকে চলে যেয়ে আপনাদেরকে সেই ভিডিওটি প্লে করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ফাইল ম্যানেজারে আমি এখন প্রবেশ করব। প্রবেশ করার পর আপনাদেরকে সেই ভিডিওটি দেখিয়ে দিব। দেখুন বন্ধুরা, এই ভিডিওটি আমি এখন ডাউনলোড করেছি। এই ভিডিওটি এখন আপনাদের ডাউনলোড করে দেখিয়ে দিলাম।
সবার ভালোবাসা পাইতে চাও?
এভাবে আপনি ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে পারবেন। যদি আমার এই ছোট্ট ভিডিওটি দেখে আপনি কিছু শিখতে পারেন, উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।